কোর্টইয়ার্ডের কনস্ট্রাকশন শুধু ডিজাইন দিয়ে হয় না, এটা অনেক বেশি কঠিন। আজ আমরা ধাপে ধাপে একটি স্টাইলিশ ও প্র্যাকটিক্যাল কোর্টইয়ার্ড তৈরি করব। প্রথমে আঙিনার পরিষ্কার পরিচ্ছন্নতার পর ছোট ছোট পাথর বা গ্র্যাভেল দিয়ে কোনাগুলো আলাদা করা হলো। যেখানে পানির সাপ্লাইয়ের দরকার ছিল, সেখানে 30 সেন্টিমিটার নিচ পর্যন্ত খনন করা হলো। এরপর কনস্ট্রাকশন প্ল্যান অনুযায়ী আগে থেকেই পিভিসি পাইপ বসানো হলো। তারপর সেই জায়গায় আবার গ্র্যাভেল ভরে দেওয়া হলো। যখন কংক্রিট ঢালা হলো, তখন সেটি এতটাই মজবুত হলো যে অন্তত 30 বছর পর্যন্ত কোনো চিন্তা নেই। ফুলের বাগান ও কুয়ার স্ট্রাকচারকে সাপোর্ট দেওয়ার জন্য লাল ইট ব্যবহার করা হলো। এখন আসি অপারেটিং টেবিলের কথায়। এটিও সাইটেই তৈরি করা হলো। এখান থেকেই প্রজেক্টের ইলেকট্রিক বক্স এবং পানির ইনলেট ও আউটলেট কানেকশন যুক্ত করা হয়েছে। রিপেয়ার অংশে অ্যালুমিনিয়ামের ফ্রেমিং করা হলো এবং তার উপরে মজবুত পাইন কাঠের প্ল্যাটফর্ম বানানো হলো। আঙিনার বাকি অংশে বড় বড় স্টোন স্ল্যাব বসানো হলো। ড্রেনেজ সিস্টেমের জন্য আমরা একটি লিনিয়ার ড্রেনেজ বোর্ড তৈরি করলাম, যেটিকে সরাসরি কমিউনিটির ড্রেনেজ কূপের সঙ্গে যুক্ত করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ অংশ ছিল কুয়া। প্রথমে সেখানে স্টিল রড বসানো হলো, তারপর কাদা ও গ্লু মিশিয়ে সিলিং করা হলো। এরপর ওয়াটারপ্রুফ পেইন্ট করা হলো এবং তার উপর আবার ইট বসানো হলো। সবশেষে সেখানে সঠিকভাবে ড্রেনেজ করা হলো এবং তার পাশে ফুল লাগানো হলো। কোর্টইয়ার্ডের চারপাশে গাছপালা হাই ও লো লেভেলে লাগানো হলো, যাতে সেখানে প্রাণ আসে এবং ডিজাইনে এক ধরনের উজ্জ্বলতা ফুটে ওঠে।